বন্যার্তদের পাশে আপনারা যারা টাকা পাঠাতে চান তারা কিভাবে পাঠাবেন আপনাদেরকে প্রপার ওয়ে আমি বিকাশের মাধ্যমে দেখিয়ে দিলাম। আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আপনাদের টাকাটা আপনারা পাঠাতে পারেন এবং সেই টাকাটা তাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো চলুন পুরো ভিডিওটা দেখি। বিকাশে ঢুকুন, আপনার পিন নাম্বার দিয়ে দিন। পিন নাম্বার দেওয়া শেষ। দেখেন এই যে হাতের ডান সাইডে দ্বিতীয় লাইনে ডোনেশন লেখা আছে, ডোনেশনে চাপ দিন। দেখেন আস-সুন্নাহ ফাউন্ডেশন লেখা আছে, এখানে একটি ট্যাপ করুন। এখানে আপনার নাম লিখুন। এখানে কয় টাকা দিবেন আপনি সেটা লিখুন। আমি রোবট নেই, এখানে একটা ট্যাপ করে দিন। এখানে মোটর সাইকেলের ছবিগুলো ট্যাপ করে দিন। যাচাই করুন, ট্যাপ করুন। হয়ে গেছে। এখন শুধু এখানে লেখা আছে আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, এটাতে ট্যাপ করে দিন। এখানে দেখেন অনুদানে ট্যাপ করে দিন। আপনার পিন নাম্বার দিয়ে দিন। হয়ে গেছে। এখন কনফার্মের চাপ দিয়ে দিন। আপনার অনুদান চলে গেছে।